জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে অঙ্কিত গ্রাফিতি জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি রেল মন্ত্রণালয়ের সচিব, সেতু বিভাগের সচিব, জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, জেলা প্রশাসক Shariatpur, SP Munshiganj, SP Shariatpur, DIG Dhaka range, আমার সহকর্মীবৃন্দ এবং সুধীমণ্ডলী এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের মুক্তিযুদ্ধের শহীদ এবং জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের শৃঙ্খল থেকে জাতিকে মুক্ত করার আন্দোলনে আত্মোৎসর্গকারী সকল শহীদকে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। গণ অভ্যুত্থানে আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। জুলাই গণ অভ্যুত্থান ও তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে পদ্মা সেতুর উভয় প্রান্তে মুরাল চত্বরে জুলাই বিপ্লবের বীরত্ব ও আত্মত্যাগের মূল উপজীব্য করে ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে মাননীয় উপদেষ্টা সড়ক ও পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং মাননীয় উপদেষ্টা সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। আজকের এই আয়োজন কেবল একটি উদ্বোধনী অনুষ্ঠান নয়, এটি ইতিহাসকে নূতন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক অনন্য প্রয়াস। জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ নামের গ্রাফিতি আমাদের মনে করিয়ে দেবে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তরুণ সমাজ কীভাবে আত্মত্যাগের নজির স্থাপন করেছিল। এই প্রজন্ম আগামী প্রজন্মকে জানাতে হবে জুলাইয়ের সেই গণ অভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয়, বরং ছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম। ছাত্র জনতার নেতৃত্বে সেই আন্দোলন গণমানুষের প্রত্যাশাকে একত্রিত করে জাতিকে নতুন দিশা দিয়েছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ধরনের উদ্যোগ তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে, সত্য, ন্যায়, স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনায় উজ্জীবিত হবে। আমাদের দায়িত্ব হবে তাদের এই ত্যাগের শ্রদ্ধার সাথে স্মরণ করা এবং একই সাথে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদের আদর্শকে ধারণ করা।
জুলাই বীরত্ব জুলাই আত্মত্যাগের গ্রাফিতি বাস্তবায়নের জন্য মাননীয় উপদেষ্টা, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, সাংস্কৃতিক মন্ত্রণালয় সেতু বিভাগ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, গ্রাফিতি অঙ্কের শিল্পীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তাদের সম্মিলিত প্রচেষ্টা নির্মিত এই শিল্পকর্ম আমাদের ইতিহাসে অমূল্য সাক্ষী হয়ে থাকবে। একই সাথে এই আয়োজন সফল করতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পৃক্ত ছিল তাদের প্রতি জানাই গভীর ধন্যবাদ ও শ্রদ্ধা। আসুন আমরা সকলে মিলে শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি, যেখানে থাকবে ন্যায়, সমতা, মানবাধিকার, অবিচল প্রতিশ্রুতি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।